ভূ রাজনীতিতে চিরস্থায়ী বন্ধু বা শত্রু বলে যে কিছু নেই, তার সবশেষ প্রমাণ হয়তো ওয়াশিংটন ইসলামাবাদ উষ্ণ সম্পর্ক। ঠিক বিপরীতে নয়াদিল্লির সঙ্গে যুক্তরাষ্ট্রের বাড়ছে শীতলতা। পাকিস্তানের সঙ্গে ট্রাম্প প্রশাসনের একের পর এক কূটনৈতিক ও সামরিক কর্মকাণ্ডে সেই ইঙ্গিতই মিলছে। বিপরীতে মোদী সরকারের সাথে যেন ছেলে খেলায় মেতেছেন বারবার বন্ধু ডাকা মার্কিন প্রেসিডেন্ট। শুল্ক ঝড়ের পাশাপাশি তুচ্ছতাচ্ছিল্য করেছেন ট্রাম্প, আখ্যা দিয়েছেন ডেড ইকোনমি বা মৃত অর্থনীতির দেশ বলে। শুধু তাই নয়, আর্থিক খাত নিয়ে ধুঁকতে থাকা ভারতের বৈরী দেশ পাকিস্তানকে নিয়ে আকাশচুম্বী উচ্চাশা প্রকাশ করেছেন ট্রাম্প। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় ফিরেই ইসলামাবাদের প্রতি ট্রাম্পের আচরণে বড় ধরনের পরিবর্তন বিস্মিত করেছে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের। বিস্ময়ের মাত্রা আরও তীব্র হয় যখন নতুন শুল্ক নীতি কার্যকরের আগের দিন পাকিস্তানের জন্য ট্যারিফ কমিয়ে নামিয়ে আনে ১৯%, যেখানে ২৫% ট্যারিফের বড়সড় ধাক্কা খেয়েছে ভারত। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এই নতুন সমীকরণের আভাস মেলে মাস দেড়েক আগেই। মে মাসে পাক ভারত ৩ দিনের যুদ্ধ থামার পরপরই ট্রাম্পকে নোবেল মনোনয়ন দেয় পাকিস্তান। কিছুদিনের মধ্যেই পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসিম মুনিরকে হোয়াইট হাউসে মধ্যাহ্নভোজে আপ্যায়ন করেন ট্রাম্প। এক মার্কিন জেনারেলকে সর্বোচ্চ রাষ্ট্রীয় বেসামরিক সম্মাননা নিশানি ইমতিয়াজে ভূষিত করে পাকিস্তান সরকার। এক সপ্তাহ আগে জ্বালানি খাতে পাকিস্তানের সঙ্গে যে চুক্তি করেছেন ট্রাম্প, সেটিও দুই দেশের সম্পর্ক নতুন যুগে প্রবেশের বার্তা দিচ্ছে বিশ্বকে। আর সেই বার্তাটা বোধহয় সবচেয়ে ভালোভাবে টের পাচ্ছে পাকিস্তানের প্রতিদ্বন্দ্বী দেশ ভারত। কারণ ট্যারিফ বাড়িয়ে থেমে থাকেনি যুক্তরাষ্ট্র। রাশিয়া থেকে অস্ত্র ও জ্বালানি কেনায় নয়াদিল্লির উপর অর্থদণ্ডও দিয়েছেন। রাশিয়া ও চীনের সঙ্গে ঘনিষ্ঠতার ব্যাপারে দিয়েছেন কড়া হুঁশিয়ারিও। এমন অবস্থায় চিন্তার ভাঁজ বেড়েছে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কপালে। যদিও ট্রাম্পের পক্ষে মার্কিন প্রেসিডেন্টের নির্বাচনী প্রচারে পর্যন্ত অংশ নেওয়া মোদীর জন্য ওয়াশিংটনের দিল্লি বিরোধী সিদ্ধান্ত রীতিমতো বেকায়দায় ফেলে দিয়েছে ভারতের কূটনীতিকে। একদিকে যখন পাকিস্তানের সঙ্গে করছেন জ্বালানি চুক্তি, অন্যদিকে ভারতের কাছে তেল বিক্রি করতে পারে পাকিস্তান, এমন খোঁচা দিয়ে কাটা ঘায়ে নুনের ছিটা দিতেও ভুলেননি ট্রাম্প।
They did a good job in about 5 different wars.
যুক্তরাষ্ট্রের এই অবস্থান নিয়ে নিজ দেশ ভারতেও সোচ্চার মোদীর বিরোধী পক্ষ। বিশেষ করে ট্রাম্পের মন্তব্যের জেরে বিজেপি সরকারের ভঙ্গুর অর্থনীতিকে সামনে এনে তোপ দেগেছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। ফলে ঘরে বাইরে ত্রিশঙ্কু দশা এখন কট্টর হিন্দুত্ববাদী নেতা মোদীর। Golam Kibria, Star News.